দেখেন কিভাবে ফাইট লাগছে, কিভাবে ফাইট কিভাবে ফাইট করতেছে, দেখেন কিভাবে ফাইট করতেছে। তো আমি যদি একটু সরায় দিই, এখানে আরেকটি কবুতর দেখাই। এই যে একটা কবুতর, আমার বাসায় কালদম কবুতর আছে, আমি কালদম কবুতর খুব পছন্দ করি। আর সেই কালদম থেকে কিন্তু এই কবু এই বাচ্চা কবুতরটি লালদমের বের হয়েছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার কবুতরগুলো সুস্থ আছে। আর যে কবুতরগুলা আপনারা দেখতেছেন এই প্রত্যেকটা কবুতরই কিন্তু মাদি কবুতর। তো আজকে মাদি কবুতরগুলা ছাড়ছি, পাশাপাশি এই মাদি কবুতরগুলার সাথে আমি কিন্তু কিছু বাচ্চা কবুতরও ফিড দিতেছি। এখন পর্যন্ত আমার কবুতরগুলা ওরাই ধরে নাই। এবার ভাবছি রেস টুর্নামেন্ট যাই হোক কবুতর উড়ামু। তো কবুতর উড়াইয়া আসলে একটা মজা আছে। তো রেস টুর্নামেন্টের বিষয়টা পরে, এবার কবুতর উড়ানোর চিন্তা ভাবনা যে আমার ছাদে বা আমার ছাদের উপরের আকাশে শুধু কবুতর উড়ব। তো সেই কারণে নতুন কিছু বাচ্চা ফিড দেওয়া। তো আরেকটি বিষয় আমি আপনাদের দেখাই, আজকে ওদের একটা গোসলের ব্যবস্থা করছিলাম যে মাদি কবুতরগুলা যেগুলা এডাল কবুতর আছে, পাশাপাশি এডাল কবুতরগুলারে যদি গোসল করা দেখে তাহলে মাদি নতুন বাচ্চা কবুতরগুলোও কিন্তু গোসল করব। অনেকদিন যাবৎ গোসল দেওয়া হয় না। তো এই হচ্ছে নতুন কবুতর এবং পুরনো অ্যাডাল কিছু মাদি কবুতর। তো আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, দেখেন এখানে দুইটা কবুতর খুব ফাইট করতেছে। তো এক ভাই আমার আমাকে কমেন্ট করছিল, জানতে চাইছিল যে ভাই আপনার এই খাঁচার মধ্যে কবুতর কম কেন? তো আসলে কম হওয়ার কারণ হচ্ছে কিছুদিন আগে আমার কবুতরগুলো অসুস্থ ছিল, আর এই অসুস্থতার কারণে প্রায় বারো থেকে চোদ্দোটা কবুতর আসলে মারা যায়, আর এই কারণেই মূলত কম। আরেকটা বিষয় কম হচ্ছে, দেখেন কিভাবে ফাইট লাগছে, কিভাবে ফাইট কিভাবে ফাইট করতেছে, দেখেন কিভাবে ফাইট করতেছে। তো আমি যদি একটু সরায় দিই, সরায় দিই বলতে আর একটু সাইডে দিলাম। তো এই কারণে আসলে কিছু কবুতর মারা যাওয়ার কারণে এই সাইডের খাঁচার মধ্যে কবুতর কম লাগে। আরেকটা বিষয় কিন্তু আছে, কারণ আমার এই সাইডের খাঁচাটার মধ্যে এক সাইডে ছিল মাদি, এক সাইডে ছিল নর। তো আমি কিন্তু নর কবুতরগুলা আমার ওই যে নতুন আরেকটি খাঁচা, ওই খাঁচার মধ্যে শিফট করে নিয়ে যাই। এই খাঁচার মধ্যে আমার প্রত্যেকটা কবুতরই নর, দোনো সাইডে নর কবুতরগুলা, দোনো সাইডে নর কবুতরগুলা আসলে আছে। আর এই কারণে মূলত এই খাঁচার কবুতরগুলা কম দেখা যাইতেছে। তো ওই যে বললাম, অসুস্থতার কারণে আমার দশ থেকে বারো থেকে চোদ্দোটা কবুতর মারা যায়। তো আরেকটি কবুতর আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা বাচ্চা কবুতর, এই যে বাচ্চা কবুতরটা, এই কবুতরটা এই কবুতরটার বাপ ছিল আমাকে এক ভাই নরসিংদী মাধবদী থেকে একটি কবুতর দেয় যে ভাই কিছু বাচ্চা নিয়েন আপনি। একটা বাঘা টাইপের একটি নর ছিল, খুব সুন্দর, এমনকি ভালো রেজাল্ট করা কবুতরটি ছিল। তো ওই কবুতরটি আসলে আমার যেই কবুতরগুলা মারা যায় অসুস্থতার কারণে, ওদের সাথে কিন্তু ওই কবুতরটি ও মারা যায়। আসলে আমি একজোড়া বেবি নিতে পারছি, এটার সাথে আরেকটা বাচ্চা আছে, ওইটা আসলে আমি শিওর চিনতে পারতাছি না। তো যাই হোক, অনেক ব্যস্ত থাকি এই কারণে আসলে ওইভাবে আমি চিনতে পারি নাই। আর ওই নর কবুতরটির ছবি আমি বাইরে পাঠাইছিলাম। তো পাঠানোর পরে ভাই কিন্তু খুব সহজেই বুঝতে পারছে যে আসলে ওই কবুতরটির মৃত্যু ছিল আমার বাসায় আসার পরে। ওর অতটুক পরিমাণে হায়াত ছিল, যার যতটুক হায়াত থাকে ঠিক ওই পর্যন্ত এই পৃথিবীতে বাইচা থাকতে হইব। এবার কবুতর বলেন আর আমি নিজে বলেন। তো আরেকটি বিষয় আমি আপনাদের শেয়ার করি। এখানে তিনটি বাচ্চা আছে, এই বাচ্চা দুইটা এখনও আমি ফিট করি নাই, ওরা সবার ছোট, আমার লফটের সবচেয়ে ছোট বাচ্চা বর্তমানে। আরও কিছু বেবি আজকে ফুটতেছে, ডিম থেকে বাচ্চা ফুটছে আজকেও। আমার আসলে বাচ্চা নিতে, বাচ্চা নিতে, কবুতর জোড়া দিতে, কবুতর জোড়া দেওয়ার পরে বাচ্চা নিতে খুব ভাল লাগে। তো এই যে একটি কবুতর, এই কবুতরটি গত তিন দিন যাবৎ, গতকালকে রাত্রে আমি ধরছি, গত তিন দিন যাবৎ ও আমার ছাদে আর বসে না। ফিড দেওয়ার জন্য ওরে নিছিলাম, তো ও আর আমার ছাদে বসে না, ও একটু বড় হয়ে গেছে। এই ছাদে এই ছাদে এই ছাদে বসার পরে ওর একটা নির্দিষ্ট স্থান হয়ে গেছিল। আমি যদি একটু জুম করে দেখাই, এই যে এই টাঙ্কিটার উপরে সিঁড়ি কোটার ছাদের মধ্যে কর্নারে ও গিয়া প্রতিদিন বসে থাকতো। গতকালকে রাত্রে আমার বাসায় নামছে, খাবার দিছি, খাবার দেওয়ার পরে এই নতুন বাচ্চা দুইটার সাথে ওদেরকে আটকে রাখছি। তো কবুতরগুলা ফিড দিতেছি, পাশাপাশি এখনও আমার কবুতরগুলা ওরাই ধরে নাই, অনেকে রেস টুর্নামেন্ট খেলা ফালাইতেছে। আসলে রেস টুর্নামেন্ট খেলা তো মূল উদ্দেশ্য আমার না, আমার শখ, আমি কবুতর পালি, কবুতর পুষি, আর কবুতর ওরা, কবুতরের প্রতি ভালোবাসা। আসলে রেস টুর্নামেন্ট সাবজেক্টটা একেবারেই পরে, ভিন্ন সাবজেক্ট। তো শিখতেছি, শিখা যতটুকু আগানো যায় চেষ্টা করতেছি আগানোর জন্য।
তো এই হচ্ছে আমার কবুতরগুলার আজকের আপডেট আপনাদের জানাইলাম। এখানে আরেকটি কবুতর দেখাই, এই যে একটা কবুতর। আমার বাসায় কালদম কবুতর আছে, আমি কালদম কবুতর খুব পছন্দ করি। আর সেই কালদম থেকে কিন্তু এই কবু এই বাচ্চা কবুতরটি লালদমের বের হইছে, লালদম বের হইছে। সবাই ওর জন্য দোয়া করবেন, সবার জন্য, সব কবুতরের জন্য দোয়া করবেন, পাশাপাশি একটু বেশি দোয়া করবেন ওর জন্য, কারণ কালদমের থেকে লালদম বের হইছে তো বিষয়টা একটু একটু অন্যরকমই। তো যাই হোক, চিন্তা ভাবনা আছে এবার আল্লাহ যদি আমার কবুতরগুলা সুস্থ রাখে, আমার লফটে, আমার লফটের উপরে আকাশে একশো বিশ পিস কবুতর উড়বে। রেস টুর্নামেন্টের সাবজেক্ট পরে কবুতর উড়াইতে ভালোবাসি, কবুতর পালতে ভালোবাসি। এইবার ইনশাল্লাহ কবুতর উড়ামো, রেস টুর্নামেন্টের সাবজেক্ট পরে এইবার কবুতর উড়বো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।